আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আগেরই মতো এবার আপনাদের সামনে হাজির হয়েছি আমি একটি টিউটোরিয়াল নিয়ে, নতুন টিউটোরিয়াল যা দেখলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। তো ফ্রেন্ডস, চলুন আমরা আসলে বিষয়টি বুঝি। তো বিষয়টি হলো ফ্রেন্ডস, আসলে কেউ যদি আপনাকে ফেসবুকে Unfriend অথবা block করে, আসলে আমরা কিন্তু স্বাভাবিকভাবে বলতে পারি না আসলে। তো আমি আজকে ওই বিষয়টি জানাতে চাই যেটা আপনাদের মাধ্যমে কেউ যদি ব্লক করে Unfriend করে, সাথে সাথে আপনি জানতে পারবেন, নোটিফিকেশনের মতো চলে আসবে। তো আপনি সেটি করার জন্য যা করতে হবে, আপনার প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে প্লে স্টোরে আসছে, ওয়েট করুন বন্ধুরা। তো ফ্রেন্ডস লিখবেন হু Unfriend মি, উপরে লেখাটি লিখবেন হু Unfriend মি, এটাতে ক্লিক করবেন। তো এই ইনস্টল করবেন, ইনস্টল হইতেছে বন্ধু। আমরা আসলে জানতে পারবো, অনেক সুবিধা, আপনারা দেখলে আসলে বুঝতে পারবেন। তো আমি ইনস্টল হয়ে নেক, তারপর দেখাচ্ছি আপনাদেরকে। হু Unfriend মি, এই সফটওয়্যারটি নামাবেন, অন্য কোনো সফটওয়্যার নেবেন না। ইনস্টল হচ্ছে, ইনস্টল হওয়া শেষ। তো আমরা ওপেন করবো। ওপেন করার পর আপনার লগ ইন করতে হবে, ফেসবুক লগ ইন। আমারটা অটো লগ ইন হচ্ছে, তো লগ ইন হচ্ছে, আমরা লগ ইন করে নিব। আমার যার যার জিমেল দিয়ে সে লগ ইন করে নেবেন। আমি আমারটা দিয়ে লগ ইন করছি, জিমেল mb@gmail.com। তো ফ্রেন্ডস, যার যার ই দিবেন সে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর লগ ইন ক্লিক করবেন। আমার পাসওয়ার্ডটি ভুল দেখাচ্ছে, আবার লগ ইন করবেন। bmb8@gmail.com আপনার পাসওয়ার্ডটি দিবেন। এই দেখেন লগ ইন হচ্ছে। তো এখানে যে আপনাকে Unfriend করবে সেটি চলে আসবে আসলে অটোমেটিকলি। আপনি যদি বারবার রিফ্রেশ দিতে চান, রিফ্রেশ, Let's say this is the first time you use this application. From now on you will be notification when your contact is changed. তো যখন আপনাদের ফ্রেন্ড ব্লক করবে অথবা Unfriend করবে তখন আপনার সেখানে নোটিফিকেশনের মাধ্যমে চলে আসবে। তো এবার আপনি আপনার কানেক্ট করে নিতে পারেন, অথবা আপনার এই যে এখানে মানে সব হিস্ট্রি, এখানে ফার্স্ট টাইম তো সেজন্যে এমন আসছে। তো আপনি আসলে এখান থেকে অনেক কিছু দেখতে পারবেন, এক আইডি এক ই থেকে এক আইডি থেকে অন্য আইডি আবার লগ আউট করতে পারবেন, দিতে পারবেন। যে এক আইডি দিয়ে লগ ইন করলেন আর হবে না, না এমন না, আপনি এক আইডি থেকে লগ ইন করে লগ আউট দিতে পারবেন। এই যে নিচে লগ আউট লেখা আছে। তো ফ্রেন্ডস, আজকে ছিল এই পর্যন্ত আপনাদের সাথে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। Thank you বন্ধুরা, আসসালামু আলাইকুম।